পৃথিবীতে কী কী ধরনের আসলে প্রাকৃতিক দুর্যোগ আছে এবং সবচেয়ে ভয়ঙ্কর আসলে কোনটা? ঘূর্ণিঝড় আছে কিংবা জলোচ্ছ্বাস এই জাতীয়, কিংবা এই সেক্টরে আরও অনেকগুলো আছে। ভূমিকম্প সবচেয়ে বেশি আমার কাছে বেশি বিপজ্জনক কিংবা ভয়াবহ আমার কাছে বেশি মনে হয়, কারণ এই প্রাকৃতিক দুর্যোগটা আপনাকে কিন্তু কোনো সংকেত দিবে না, আপনি আগে থেকে জানতে পারবেন না এবং এটা আগে থেকে নির্ণয় করারও কোনো উপায় নেই। শুধু ভূগর্ভস্থ বিভিন্ন প্লেটের গবেষণা কিংবা এটার অবস্থান বুঝে আসলে আগাম একটা অনুভব করা যায় কিংবা আগাম একটা ধারণা দিতে পারে বিশেষজ্ঞরা যে এই অঞ্চলটা আসলে ভূমিকম্প প্রবণ। এটা এখন সেই ভূমিকম্প প্রবণ, কিন্তু সেই ভূমিকম্পটা আসলে কখন হবে সেটা আসলে কোনোভাবেই বলা যায় না। আসলে এটা এতটাই আসলে দুর্ভাগ্যবশত আমাদের মানব জাতির জন্য আসলে এতটাই দুর্ভাগ্যবশত আসলে এটা আসলে কোনোভাবেই আগে আগাম কোনো সতর্ক বাণী আসলে নাই এটার। কিন্তু জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড় এগুলো আগেই বলে দিতে পারে আবহাওয়াবিদরা কিংবা বিজ্ঞান এটা আগেই বলে দিতে পারে, কিন্তু এইটা কিন্তু বলে দেওয়া সম্ভব নয়। কিন্তু এটা আসলে ভূমিকম্প জিনিসটা এমনই, আসলে প্রকৃতির কাছে মানুষ আসলে কতটা অসহায় কিংবা কতটাই তুচ্ছ সেটা আসলে বোঝা যায়। প্রকৃতির কাছে কি সৃষ্টিকর্তার কাছে আমরা আসলে কতটা নগণ্য প্রাণী, কতটা ক্ষুদ্র প্রাণী সেটা আসলে বোঝা যায় এই ভূমিকম্প দেখলে। আপনি কোনো কিছু মানে আপনাকে পৃথিবীটাকে নাড়াচ্ছে ধরে, আপনার সব কিছু নাড়াচ্ছে ধরে প্রকৃতি বা সৃষ্টিকর্তা, আপনি কি চেপে ধরে থামিয়ে রাখতে পারবেন? গাছ একটা মানে বাতাসে লড়ছে, আপনি কি বলে খুঁটি দিয়ে ঠেলে রাখতে পারেন, কিন্তু ভূমিকম্পে কিন্তু এতটাই ভয়াবহ যে আপনি কোনো শক্তি কিন্তু কিন্তু ঠেলে রাখতে পারবেন না। আপনার ভবনটা নড়তেছে, আপনি থামাতে পারবেন না, কারণ আপনি যে ভূমিতে দাঁড়িয়ে থামাবেন সেই ভূমি সহ নড়তেছে। ভাবেন একবার, আসলে প্রকৃতির কাছে মানুষ আসলে কতটা অসহায়, মানে কোনো শক্তি নেই আসলে এটা বন্ধ করার, এতটাই অসহায়।